বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব ভগবৎ গীতা নিয়ে। ভগবৎ গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, বরং মানব জীবনের এক পূর্ণাঙ্গ জীবন দর্শন। ৫,০০০ বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন দ্বিধায় পড়ে গিয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে যে উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশ আজও সমান প্রাসঙ্গিক। অফিস, স্কুল, ব্যবসা, সংসার, জীবনের সব জায়গায় গীতা সমানভাবে কার্যকর। আজ আমি আপনাদের সামনে গীতার কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা তুলে ধরব বাস্তব উদাহরণের সাথে, যাতে আমরা শুনেই বুঝতে পারি কিভাবে এগুলো আমাদের জীবনে কাজে লাগানো যায়। গীতায় বলা হয়েছে, যে নিজের মন জয় করতে পারে সেই আসল বিজয়ী। আজকের দিনে আমাদের সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, বরং নিজের অস্থির মন। ধরা যাক একজন ছাত্র পরীক্ষার আগে মোবাইল গেম খেলতে আসক্ত। সে যদি নিজের মন নিয়ন্ত্রণ করতে না পারে, তবে পড়াশোনা নষ্ট হবে। কিন্তু মনকে জয় করতে পারলে সে পড়াশোনায় সফল হবেই। ঠিক তেমনি জীবনে শান্তি পেতে হলে প্রথমে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে হবে। ভগবৎ গীতা শেখায় অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। আমরা দেখি ইতিহাসে রাবণ বা দুর্যোধন অহংকারের কারণে সর্বনাশ ডেকে এনেছিল। আজকের বাস্তবতাতেও দেখা যায়, একজন অফিস বস যদি অহংকারে কর্মচারীদের ছোট করে, তবে পুরো টিম দুর্বল হয়ে পড়ে, কোম্পানি ভেঙে যায়। তাই বিনয়ী মানুষই দীর্ঘমেয়াদে সম্মান পান, অহংকারী নয়। গীতায় বলা হয়েছে, যেখানে আসক্তি আছে সেখানে দুঃখ আছে। আমরা যদি মোবাইল, টাকা বা গাড়ির প্রতি অতিরিক্ত আসক্ত হই, সামান্য ক্ষতিতেই মানসিক কষ্ট পাই। কিন্তু যদি বুঝি সব কিছুই সাময়িক, তাহলে আমরা মুক্ত থাকব। যেমন এক ছাত্র যদি শুধু নম্বরের প্রতি আসক্ত হয়, নম্বর কম পেলে ভেঙে পড়বে। কিন্তু যদি শেখাকে আসল উদ্দেশ্য করে, তবে নম্বর যাই হোক না কেন শান্ত থাকবে। শ্রীকৃষ্ণ বলেছেন, অন্যের ধর্মের চেয়ে নিজের ধর্ম শ্রেষ্ঠ, অর্থাৎ নিজের কাজকেই গুরুত্ব দাও। যেমন একজন কৃষক যদি ব্যবসায়ীর মতো হতে চায়, হয়তো সে কষ্ট পাবে। আবার একজন ডাক্তার যদি অভিনেতা হওয়ার চেষ্টা করে, হয়তো ব্যর্থ হবে। কিন্তু যে মানুষ নিজের কাজে নিষ্ঠা রাখে, সে অবশ্যই সফল হয়। তাই গীতা শেখায়, অন্যকে নকল করো না, নিজের কাজকেই সেরা করো।
গীতা শেখায় অতিরিক্ত খাওয়া, ঘুম বা অলসতা মানুষকে ধ্বংস করে।
আজকাল আমরা দেখি অনেকেই অতিরিক্ত ফাস্ট ফুড খেয়ে অসুস্থ হয়ে যায়, আবার কেউ রাত জেগে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সকালে ক্লাসে ঘুমায়। শ্রীকৃষ্ণ বলেছেন, সংযমই আসল পথ, অর্থাৎ জীবনযাপনে মধ্যপন্থা অবলম্বন করলে সুস্থতা ও শান্তি বজায় থাকে।
গীতা বলে, রাগ থেকে জন্মায় মোহ, মোহ থেকে স্মৃতিভ্রংশ, আর শেষমেশ বুদ্ধিনাশ। বাস্তবে আমরা দেখি রাস্তায় ঝগড়া করে মানুষ খুন পর্যন্ত করে ফেলে, পরে আফসোস করে আমি কি করলাম। রাগের মুহূর্তে নেওয়া সিদ্ধান্তই জীবনের সবচেয়ে বড় ভুল। তাই গীতা শেখায় রাগকে জয় করতে হবে।
গীতা শেখায় ফল চাইতে নেই, বরং ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে হয়। যেমন বীজ বপন করলে সঙ্গে সঙ্গে গাছ হয় না, সময় সাপেক্ষে জল সার দিলে গাছ ফল দেয়। তেমনি জীবনে সাফল্যের জন্য ধৈর্য অপরিহার্য। যারা ধৈর্য ধরে এগোয় তারাই সফল হয়।
শ্রীকৃষ্ণ বলেন, যদি নিঃস্বার্থ মনে নিজের কাজ করো তবে সেটাই পূজা। যেমন একজন মা যদি ভালোবাসা দিয়ে সন্তানের জন্য রান্না করেন, সেটাই পূজা। একজন শিক্ষক যদি নিষ্ঠা নিয়ে ছাত্র পড়ান, সেটাই পূজা। অর্থাৎ কাজকেই ভক্তির সঙ্গে করাই হল ভগবানকে পাওয়া।
গীতা শেখায় প্রত্যেক মানুষের মধ্যেই ভগবানের শক্তি আছে। একজন সাধারণ গ্রামের ছেলে যদি নিজের উপর বিশ্বাস রাখে, তবে সেও বিজ্ঞানী বা নেতা হতে পারে। আজকের দিনে বহু সাধারণ মানুষ আত্মবিশ্বাসের জোরে বিশ্ব জয় করছে। তাই কখনো নিজেকে দুর্বল ভেবো না, ভগবানের শক্তি তোমার মধ্যেই আছে।
শ্রীকৃষ্ণ শেখান, শুধু নিজের জন্য নয়, সমাজের কল্যাণের জন্য কাজ করো। যেমন ডাক্তার নিজের লাভের জন্য নয়, রোগীর সুস্থতার জন্য কাজ করেন। সৈনিক নিজের স্বার্থ নয়, দেশের জন্য প্রাণ পর্যন্ত উৎসর্গ করেন। এই মানসিকতাই হল প্রকৃত ধর্ম। গীতা আমাদের শেখায়, যদি আমরা শুধু নিজের নয় বরং অন্যের মঙ্গল চিন্তা করি, তবেই জীবন সফল হয়।
বন্ধুগণ, ভগবৎ গীতা শুধুমাত্র যুদ্ধক্ষেত্রের জন্য নয়, বরং জীবনের প্রতিটি সমস্যার সমাধান। মন নিয়ন্ত্রণ, অহংকার ত্যাগ, আসক্তি থেকে মুক্তি, রাগ নিয়ন্ত্রণ, ধৈর্য, সমাজসেবা, এসব শিক্ষা আজও সমান প্রাসঙ্গিক। যদি আমরা গীতার শিক্ষা মেনে চলি, তবে জীবনে ভয় থাকবে না, দুঃখে শক্তি পাব আর সাফল্যের পথে এগিয়ে যেতে পারব। তাই আসুন আমরা সকলে গীতার শিক্ষা হৃদয়ে ধারণ করি। জয় শ্রীকৃষ্ণ।